বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম প্রচন্ড আকারে কমে গিয়েছে, সেই সাথে ইটের দামও কিন্তু এবার অনেকটাই কম আছে। আপনারা যারা এখন পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ যাচ্ছে বলা চলে। বন্ধুরা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি নির্বাচিত সরকার আসে তাহলে কিন্তু তারা এসেই বড় বড় প্রকল্পের কাজ হাতে নিবে। তখন কিন্তু রড এবং সিমেন্টের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লেই কিন্তু রড এবং সিমেন্টের দাম প্রচন্ড আকারে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা এখনো কিন্তু রড এবং সিমেন্টের দাম সেরকম বাড়েনি। বর্তমানে রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা রড এবং সিমেন্টের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। সেজন্য আমাদেরকে মনে রাখতে হবে আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা রড হয়ে থাকে তিন ধরনের, high carbon steel, medium carbon steel, low carbon steel. রডকে ভবন নির্মাণের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচনা করা হয়। বন্ধুরা আজকে আমি যেসব কোম্পানির রড এবং যেসব কোম্পানির সিমেন্টের নাম বলবো প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। তো বন্ধু আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি বর্তমানে সিমেন্টের দাম কেমন যাচ্ছে, তারপরেই জানিয়ে দেবো রডের দাম কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি টাইগার সিমেন্ট। বন্ধুরা টাইগার সিমেন্ট প্রতি বস্তার মূল্য এখন পাঁচশত দশ টাকা। তারপরে রয়েছে সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা। তারপরে রয়েছে ঢালাইয়ের জন্য বিখ্যাত super kit cement. Super kit cement ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে সুপার কিটের বাজার দর পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা। আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। মেট্রো সেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত টাকা। ঢালাই সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমান বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা। ক্রাউন সিমেন্ট ও ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। স্ক্যান সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা। আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা। শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পনেরো টাকা। শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। স্থানভেদে কিন্তু বন্ধুরা সিমেন্টের দাম কম বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখন জানিয়ে দেব রডের দাম কিরকম যাচ্ছে।
বন্ধুরা, বাংলাদেশে তো অসংখ্য কোম্পানির রড রয়েছে, তার মধ্যে যেসব কোম্পানির রড সবচাইতে ভালো মানের জানিয়ে দিচ্ছি সেই কোম্পানির নাম এবং দাম। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা, রানী স্টিল প্রতি টনের মূল্য এখন আটাত্তর হাজার টাকা, প্রতি কেজি আটাত্তর টাকা, আর আর এম স্টিল প্রতি টনের মূল্য এখন আশি হাজার টাকা, প্রতি কেজি আশি টাকা, এস এস স্টিল প্রতি টনের মূল্য সাতাত্তর হাজার পাঁচশো টাকা, আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, আনোয়ার ইস্পাতের প্রতি টনের মূল্য এখন একাশি হাজার পাঁচশো টাকা, কে এস আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, প্রতি কেজি একাশি টাকা, এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য এখন উনআশি হাজার টাকা, প্রতি কেজি উনআশি টাকা, R S R M L steel প্রতি টনের মূল্য আটাত্তর হাজার টাকা, রহিম স্টিল খুবই ভালো মানের রড, বর্তমানে রহিম স্টিলের বাজার দর আশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল প্রতি টনের মূল্য সাতাত্তর হাজার পাঁচশো টাকা, আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রতি কেজি একাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে রয়েছে বিএসএস আর এম স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা, বিএসআই স্টিল প্রতি টনের মূল্য সাতাত্তর হাজার পাঁচশো টাকা, জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে বাংলাদেশে সুনামধন্য রড কোম্পানির মধ্যে একটি, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বর্তমানে একেএস এর বাজার দর একাশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় একাশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, এলিট স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা, জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বিএসআরএম রড। বন্ধুরা, বিএসআরএম রড উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় তিরাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা, আমি সকাল থেকে বিভিন্ন রড এবং সিমেন্টের দোকানে গিয়েছি, সেখান থেকে কিন্তু রড এবং সিমেন্টের দরদাম কালেক্ট করেছি। তো রড এবং সিমেন্টের অ্যাকচুয়াল ফিক্সড দাম বলা কারো পক্ষেই সম্ভব নয়, কারণ অঞ্চল ভেদে রড এবং সিমেন্টের দাম কম বেশি হয়ে যায়। বন্ধুরা, মনে রাখবেন, পরিবহন খরচের কারণেই কিন্তু রড এবং সিমেন্টের দাম এক এলাকা থেকে অন্য এলাকায় কম বেশি হতে পারে। যাই হোক বন্ধুরা, আপনাদের এলাকায় কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে, কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।